একলা ছিল মন ধূসর এতদিন, এক ঝলকে তোর হয়েছে কি রঙিন। শুনতে পেলে যেই নূপুর বাজে তোর, বেঁচে থাকাই দায় মরে যাওয়া কঠিন। তোর চোখের ঝিল জানি পেরোনো মুশকিল মানি, তাও পারি না যে এগিয়ে গিয়েছে আমারই দুটো পা। তোকে একার দেখার লুকিয়ে কি মজা, সে তো আমি ছাড়া কেউ জানে না। তোকে চাওয়ার পাওয়ার নয় রে সোজা, সে তো আমি ছাড়া কেউ জানে।